আ আ আ আ
কিরে বোবা না কিরে? এ বোবা, শাহপরান একটা কল দে।
আ আ
उठाइए ना, उठाइए ना।
আ আ।
তুরো হালা সকালবেলা কুত্তার মোহ কোন হালায় মোবাইলটা দিছে, গেউ গেউ করতেছে।
আমার তা দে, আমি কথা কই। হ্যাঁ হ্যালো শাহপরান, বাজার আয়ো, আমাকে একটা প্ল্যান আছে।
কি বাগানে প্লেন আইছে? দোস্ত তুই তো জানোস আমার প্লেন দেখার অনেক শখ, তোরা দাঁড়া আমি এক্ষুনি আইতেছি।
আরে বেটা, বাজার আইতে কইছি, বাগানে যাইতে কই নাই।
আরে বেটা আমি বুঝছি তো বাগানে প্লেন আইছে, আমি এক্ষুনি আইতেছি।
ওটা প্ল্যানের কথা কইছি, প্লেনের কথা কই নাই। তুই তো কানে বেশি শুনস, ওই কানের মেশিনটা নিয়ে আয়।
আরে বেটা এত চিল্লাস কে, আমি কি কানে কম শুনি নাকি? তোরা থাক, আমি এক্ষুনি আইতেছি বাগানে। কেউ দেখে নাই তো? দেখলেও সমস্যা নাই, এক হালায় বয়রা আরো খালায় কানা, কেউ কইতেও পারবো না। কি রে হালারে না কইলো বাগানও বিমান আইছে, বিমান কো আমি যে দেখি না। শালারা এখনো আয় না। মার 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 মার, তারা আয় না, খেললা লই। শালারা অহনো আয় না, জায়গা। শালারা মনে হয় দুইটায় সকালে বাবা খায় আমার লগে বাটফারি করছে, দোনোটায় বাবা খাইছে হালার গায়ে হালারা। আমারে মিছা কথা কইয়া বাগান আইন না দাঁড়া করে রাখছে।
আ আ
হপ বেটা, তুই ডাকলে বুঝবো, আমার দেখা দে, আমি ডাক দে।
আ আ আ।
এ শাহপরান, এদিকে আয়।
তোকে এতক্ষণ আউনের সময় হয়েছে? তোরা সকাল থেকে আমার বয়া রাখছস, এখন সন্ধ্যা হয়ে গেছে, তোরা মিছা কথা কইয়া আমার বয়া রাখছস।
খারো, তোরা দুইটা যে আমার লগে বাটপারি করলি, হে সকালে কইছস বাগানো বিমান আছে, বিমান কো?
এ বেটা এই, তোর কইছি বাজারে যাইতি, তুই আইছিস বাগানে। তোর কইছি প্ল্যানের কথা, তুই প্লেন পাইলি কই? এ বাবা দেখ তো বয়রার কানে মেশিন দিয়ে আইছে নি। আমি জানতাম হালার পুত বয়রা কানে মেশিন দিয়ে আইব না। এ বয়রা তুই বিদেশ কেমন আইছস? তোর বিষা দিছে কেডা?
আর কইস না বেড়া, দেশে ভিক্ষা করতাম তো, পরে দশ বারো লাখ টাকা জমাইছিলাম ভিক্ষা কইরা, দালালের ঘুষ দিয়া পরে সাগর পথে নৌকা দিয়ে আইছি।
এর লাগে তো তোর বিমান দেখার এত শখ, বাগানে আইয়া পড়ছস।
ও মা, তুমগো বাপসাপ দেখা মনে হয় তোমরা বিমান দিয়ে আইছো, তোমরা তো আমার মতো চোরাপতি আইছো, এত বাপ দেখাও কে? কিরে তুই আমার নানির গালি দিছিস কে? এক করে মেরালাম শালার গা শালা।
এ মারামারি করে করে। এ বড় এই মারামারি করিস না, তোর পায়া ধরি।
ওই বেড়া বেড়া তোর চরিত্র খারাপ, বোবার আমি মারালাম।
এ বেটা এই তোর নানিরে গালি দেনে, তুই কানে বেশি শুনস। এ বেটা আয় আয়, প্ল্যানটার কথা কই।
আচ্ছা নব একানা সয়ে দাস না নব কানা যত সব বিদেশ আয়া করছে। পয়সে অনেক শয়তানি করছি, এইবার তোর প্ল্যানটার কথা ক, কি প্ল্যান করছস?
বন্ধু আমরা প্ল্যান করছি আমরা তিনজনে মিললা ল আমরা তিনজনে মিললা একদিন লেমা ফুলে খাইতে যাই।
লিমা পুলু, লিমা পুলুটা কি?
কালকে অফিসে শুনছি বড় ভাইরা আলাপ করতে আছে, বেতন পাওয়ার পরে লিমা ফুলু খাইতে যাইব।
খাবারটা কিরকম, খাইতে কেমন?
এটা একটা রাশিয়ান খাবার,
রাশিয়ান? তো এটার দাম কত?
পঞ্চাশ ডলার।
তাইলে তোকে দ্বারে টিয়া আছে, তোর দ্বারে কত আছে?
আমার দ্বারা বিশ টিয়া আছে।
বিশ টিয়া? আমার দ্বারা মনে হয় বিশটি আছে, তাইলে চল্লিশটি হয় দুইজনের। আমগো দুইজনের দ্বারে চল্লিশটি আছে, তোর দ্বারে কত আছে? দশটিয়া। হুদা দশটিয়া আর নাই? আচ্ছা হইব। তাইলে তোর হয়েছে বিশটিয়া, আমার বিশটিয়া, বোবার আছে দশটিয়া, তিনজনের মিললা পঞ্চাশটিয়া নাকি? তিনজনে মিললা একদিন যাই পঞ্চাশ টাকাতে একটা খামু আনে। হ্যাঁ
বোবা কুত্তার মতো চিল্লাইতে আছে গা।
বোবা কইতাছে আমরা তিনজনে মিললা পঞ্চাশ টাকাতে খামু না, ওই আগে খাইবো পরে আমরা খাইতাম।
ওই তো না, আমার প্ল্যান আমি আগে খামু।
ওই কানা তুই সয়ে দস না, ওই বোবা হুন আমি আগে গিয়া খাই আমু।
ও বেড়া ওই তো না, আমি আগে খামু।
কি তুই আগে খাবি বেটা? আমি
ও বাবা রে, মাথা তো ভাঙ্গা লাগছে বোবাই।
এ বেটা খামলে খাইতে লাগছিস, তোরা দুটো মারামারি কর, আমি একলাই গিয়া খামু যা। আল্লাহর পুতেরা আমার কাছে ডে আছে, আমি একলাই খামু যা, বুঝছস? আমি একলা খামু, একলা, তোকে খাওয়ান লাগতো না।